বৌদিকে কুপিয়ে খুন করল দেওর, এমন অভিযোগ দুর্গাপুর কালীগঞ্জ এলাকায়। শনিবার সকাল ছটা নাগাদ ঘটনাটি ঘটেছে বলেই জানা গিয়েছে। ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে নিউ টাউনশিপ থানার পুলিশ। মৃতা গৃহবধূর নাম বিন্দু রুইদাস, বয়স বত্রিশ। মেয়েকে বাঁচাতে গিয়ে জখম হয়েছেন তার মা। স্থানীয়রা জানান, বিষ্ণু কোনো কাজকর্ম করত না। এদিন সকালে বিষ্ণু ধারালো বটি দিয়ে বৌদির গলায় এবং শরীরের একাধিক জায়গায় কোপ বসায়। চিৎকার শুনে পাড়ার লোক ছুটে আসে, ততক্ষণে পালিয়ে যায় বিষ্ণু। খবর দেওয়া হয় নিউ টাউনশিপ থানায়। পুলিশ এসে তদন্ত শুরু করে। কিছুক্ষণের মধ্যেই অভিযুক্ত বিষ্ণু রুইদাসকে গ্রেফতার করে পুলিশ। ঘটনাস্থলে আসে নিউ টাউনশিপ থানার বিশাল পুলিশ বাহিনী। আসেন এসপি দুর্গাপুর সুবীর রায়। তিনি বলেন, পারিবারিক অশান্তির জেরে এই খুন বলে আমাদের প্রাথমিক অনুমান, তবে মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সে নিয়েও তদন্ত করা হচ্ছে।
আমি যখন এলাম তখন দেখছি বোটিংকে তখন চুটাচ্ছে।
হ্যাঁ
আমি বললাম, বলি বিষ্ণু তুমি এটা কী করছো? তখন আমি যখন বলতাম তখন আমাকেও চুটাতে আসছে।
হ্যাঁ, কি দিয়ে চটাচ্ছিল?
তখন আমি ভয়ে মেরে দিয়েছি। হ্যাঁ, বোটিং দিয়ে।
আচ্ছা
হ্যাঁ, আর বোটিংটা কিন্তু ডাঁট টাট কিছু না, ডাঁটটা কিন্তু খোলা বোটিংটা।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর একদম সে যেমন মাছ কাটে ওরকম করে খপ খপ করে একদম চুটাচ্ছে। হ্যাঁ, আর তখন আমি তখন এসে ঢুকে পড়েছি উঠোনে, তখন দেখছি এই অবস্থা, তখন কেউ নাই খো। যখন আমাকে কাটতে তখন আমি মেরে দিচ্ছি দৌড় রাস্তা দিকে।
কাকে কাকে মেরেছে?
ওর শাশুড়িকে মেরেছে আর ওর মেয়েকে,
আচ্ছা, ও কি হয় ওর যে মারছিল তার কে হয়?
ওটাও দেওয়ার হয়, আর ওর বৌদি।
আচ্ছা
আর আমি হলাম ওদের ওদের মনে কর জেঠার বৌমা, আমিও বৌদি হয়েছি, আমি সবাই থেকে বড়।
আচ্ছা,
ভাসুর ছিল, ওরা মরে গেছে। না, আমি মা এই তো ঘরে না, আমি তো ঘরে উঠতে পারি না, উঠতে পারি আমি যেতে পারবো আছে।
না, ওদের ঘরে ওই বাড়িতে আপনার কথা বলছি না আমি, আমি এমনি জিজ্ঞেস করছি সম্পর্ক কি রকম সম্পর্ক সেটা বলবেন তো?
না, আমি আমি কোনোদিন আমি কোনোদিন ঢুকতাম না,
এমনি ভালো সম্পর্ক, ও এসে আমাদের কাছে।
আমি কোনোদিন ঢুকতাম না। ও বলছেন বাইরে বেরিয়ে যাচ্ছে, কাকু বেরিয়ে লাগছে।
হ্যাঁ,
আর বিষ্ণু হলো ওর ভাই এবং ওর বোন হলো লেপুরি দাস। এরা দুই ভাই বোনে আমার এই ভাইজিকে মেরেছে, আমার ঠাকুরজির মেয়েকে খুন করেছে এবং ঠাকুরজিকে মাথায় চুটিয়েছে।
কটার সময় ঘটনাটা ঘটে?
গর্ভবতী মহিলা। সকাল সাড়ে পাঁচটা ছটার সময় ঘটনাটা ঘটে।
কেন, কি কারণটা কি ছিল?
কি কারণ বলতে ওর ওর দাদা বলতে পারবে এবং আমার ঠাকুরজি বাড়িতে আছে, ঠাকুরজি বলতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, যে মেরেছে তার নাম কি?
এখন হসপিটাল নিয়ে যায়নি, এখন হসপিটাল নিয়ে যাবো। তা বিষ্ণু রুইদাস, সে এই আমাদের জামাই ভাই হয়, মানে বামের ভাই বিষ্ণু।
আচ্ছা, সে কে হয়? আচ্ছা আচ্ছা, নিজের বৌদিকে মেরেছে।
বিষ্ণু মেরেছে, হ্যাঁ, নিজের বৌদিকে মেরেছে এবং বৌদির মাকে শুধু মাথায় কুপিয়েছে বটি দিয়ে।
আচ্ছা,
বলে আমি বলতে গেলাম আমাকে
কি চাইছেন এখন আপনারা?
এখন চাইছি ওর উপযুক্ত শাসা ওর বোনের এবং ওর বিষ্ণুর যেন যাবজ্জীবন জেল হয়।
কেটে মেরে দিলে গো, মেরে দিলে গো। যখন লোক আস্তে আস্তে তখন বউটাকে কেটে দিয়ে ওই রাস্তার এদিকে পোকার পাড় হয়ে গেল। হ্যাঁ, চলে গেল তখন। আজ হ্যাঁ, এসে তখন কটা বাজবে?
এটা এটা কি সকালবেলায়? হ্যাঁ, সকালে।
সাড়ে ছটা বাজবে এরকম টাইম।
এদিক মানে এ, ওনার স্বামী ছিল না?
না, ওনার স্বামী ডিউটি গেছিল।
মানে এই কি ঝগড়া লেগে থাকতো মাঝে মধ্যে, জানেন কিছু?
না, ঝগড়া টগড়া কোনোদিন কিন্তু শুনিনি। ধরো আমি তো পাশে ঘরেই তো থাকি, আমি তো ওদের বড় যা বেটি, কিন্তু কোনোদিন তো ঝগড়া যে এরকম এমন ঝগড়া হচ্ছে আর সেসব কিন্তু কোনোদিন দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ও আপনার নিজে রান্না করে একাই খেত দেওয়ারটা, ওর বৌদি দাদার সাথে কিন্তু খেত না।
আচ্ছা আচ্ছা, দেওরের কোনো বিয়ে হয়নি?
না, বিয়ে হয়নি।
এক-
হ্যাঁ, মানে এরকম পাশাপাশি দুটো রুমে ও না আমার দেওয়ার একটা ঘরে থাকতো, আর যে বিয়ে করছে সেই দেওয়ারটা একটা ঘরে থাকতো, ওদের পাশাপাশি দুটো রুম।
হুম, আচ্ছা। কখন দেখলেন?
আমি দেখলাম তখন সাড়ে ছটা বাজবে।
তো তো আহ, আহ, কি মনে হচ্ছে যে আগে ঝগড়া হয়েছিল বা কোনো আগে?
না, কিন্তু কোনোদিন ঝগড়া ফগড়া আমি কিন্তু কোনোদিন শুনি না ঝগড়া।